আল্লাহ, ঈশ্বর, স্রষ্টা, যাকেই বিশ্বাস করো, তুমি যে ধর্মেরই হও না কেন, যে নামেই তাকে ডাকো, তিনি জানেন তুমি কী পার করছো। তিনি জানেন তোমার হৃদয়ের প্রতিটা ব্যথা, কিন্তু তিনি কখনো এমন কষ্ট দেন না যেটা তোমার শক্তির বাইরে। তিনি আমাদের শেখান, তুমি অন্যের ভরসায় তৈরি নও, তুমি নিজের শক্তিতে দাঁড়াতে পারো। যখন কোনো অচেনা মানুষ খারাপ আচরণ করে তখন খুব একটা খারাপ লাগে না, কিন্তু যখন আপন মানুষ, নিজের পরিবার, বন্ধু, প্রিয়জন, যারা একসময় আমাদের হাসির কারণ ছিল, যখন তারা অবহেলা করতে শুরু করে তখন হৃদয়ের ভেতরটা যেন ধীরে ধীরে ফেটে যায়। অচেনা মানুষ কখনো আমাদের খুব বেশি কষ্ট দিতে পারে না, কারণ আমরা তাদের কাছ থেকে কোনো প্রত্যাশাই রাখি না। কষ্ট আসে প্রত্যাশা থেকে, আর প্রত্যাশা জন্ম নেয় ভালোবাসা থেকে। যে মানুষকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি তার কাছ থেকে একটু অবহেলাও যেন বজ্রঘাতের মতো লাগে, কারণ আমাদের মন চায় সে যেন আমাদের বোঝে, পাশে থাকে, আগলে রাখে। কিন্তু মানুষ তো মানুষই, তারও আছে নিজের ব্যস্ততা, ভুল, স্বার্থ, পরিবর্তনশীলতা। জীবনের এক পর্যায়ে এসে বুঝতে হয়, সবাই তোমাকে যেমন ভাবে তেমনভাবে চিরকাল ভাববে না, সবাই তোমার প্রতি তেমন ভালো থাকবে না যেমন তুমি ছিলে তাদের জন্য। এটাই জীবনের বাস্তবতা, আর এই বাস্তবতাকে মেনে নিতে পারলেই শুরু হয় মানসিক মুক্তি। আমরা অনেকেই ভাবি আমি শক্ত, আমার কিছু হয় না, কিন্তু সত্যি হলো, তোমার বুকের ভেতর কি কখনো ভারী লাগে না? রাতে একা বসে কি কখনো মনে হয় না কেন এমন হলো? হ্যাঁ, এই প্রশ্নটাই স্বাভাবিক। এই ব্যথাটা সত্যি, এই অশ্রুগুলোও সত্যি। তুমি যদি কাঁদতে চাও কেঁদে ফেলো, তুমি যদি চুপচাপ থাকতে চাও থাকো। নিজের কষ্টকে লুকিও না, কারণ যে কষ্টকে আমরা স্বীকার করি না সেটাই পরে বিষ হয়ে ওঠে। কষ্টকে স্বীকার করা মানে দুর্বল হওয়া নয়, বরং সেটা হচ্ছে নিজের ভেতরের মানুষটাকে যত্ন নেওয়া। যখন তুমি নিজের অনুভূতিগুলোর প্রতি সৎ হতে শেখো, তখন থেকে শুরু হয় নিরাময়। একটা সময় আসবে যখন তুমি বুঝবে মানুষ সময়ের সাথে বদলে যায়, কিন্তু তোমার মূল্য, তোমার ভালোবাসা, তোমার মানবিকতা, এগুলো কখনো বৃথা যায় না। তুমি হয়তো ভেবেছিলে ওরা না থাকলে তুমি বাঁচতে পারবে না, কিন্তু এখন দেখো ওরা ছাড়াও তুমি বেঁচে আছো এবং আরও শক্ত হয়ে উঠেছ। এই সময়ে তোমাকে একটা কাজ করতে হবে, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। কারণ মানুষ তোমাকে অবহেলা করছে বলে তুমি তুচ্ছ নও। ওরা তোমার মূল্য বুঝতে পারে নাই, এটাই ওদের সীমাবদ্ধতা, তোমার নয়। তোমার হৃদয়টা যতটাই কোমল হোক না কেন, নিজেকে এমনভাবে তৈরি করো যেন কেউ তোমার ভালোবাসাকে দুর্বলতা না ভাবে। একটা লোহা যেমন আগুনে পড়ে ইস্পাত হয়, তেমনি মানুষও কষ্টে পড়ে অটল হয়ে ওঠে। আজ যে তুমি অবহেলার আগুনে জ্বলছ, এই আগুনই তোমাকে এমন মানুষ বানাবে যে আগামীকাল অন্য কারো জীবন আলোকিত করবে।
ভেবে দেখো, যদি সবাই তোমার পাশে থাকতো, যদি কেউ তোমাকে কখনো ফেলে না যেত, তবে তুমি কি আজকের মতো একটা গভীর হতে পারতে? কষ্ট আসলে আমাদের চরিত্রকে ধারালো করে, আমাদের ধৈর্য শেখায়, আমাদের শেখায় কিভাবে নিঃসঙ্গতাকেও বন্ধু বানাতে হয়। ধৈর্য মানে চুপচাপ সহ্য করা নয়। ধৈর্য মানে হলো, আমি জানি এখন কষ্ট হচ্ছে, কিন্তু আমি জানি একদিন ভালো হব। এই বিশ্বাসটাই হলো আসল ধৈর্য। তুমি যদি কোনো প্রার্থনায় বিশ্বাস করো, তাহলে মনে রেখো, স্রষ্টা কখনো নীরব নন। তিনি শোনেন, তিনি জানেন। তোমার প্রতিটা অশ্রু, প্রতিটা নিঃশব্দ যন্ত্রণাই তার জ্ঞানের ভিতর আছে। আজ তুমি বুঝতে পারছো না কেন এসব ঘটছে, কিন্তু একদিন এই সব ব্যথা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজের প্রতিটি ক্ষতের জন্য কৃতজ্ঞ হবে। বিশ্বাসঘাতকতা অনেক সময় আমাদের শেখায়, তুমি নিজেকে যতটা ভালোবাসবে না, কেউ ততটা ভালোবাসবে না। যারা তোমাকে অবহেলা করেছে, তারা তোমার মন ভেঙেছে। তাদের হাতে নিজের মূল্যায়ন তুলে দিও না। তুমি নিজেকে এমনভাবে ভালোবাসো যেন তোমার শান্তি, তোমার সম্মান, তোমার ভেতরের আলো কোনো মানুষের উপর নির্ভর না করে। নিজেকে ভালোবাসা মানে নিজের যত্ন নেওয়া, নিজের সাথে সময় কাটানো, নিজের আত্মাকে সম্মান দেওয়া। তুমি যে ব্যক্তি ছিলে, যে ব্যক্তি এখন আর যে মানুষে পরিণত হবে, এই তিনজনের সাথেই বন্ধুত্ব করো। বিশ্বাসঘাতকতার পর মানুষ অনেক সময় ভাবে আমার পাশে কেউ নেই, কিন্তু সত্যি হলো তোমার পাশে তুমিই আছো আর তোমার স্রষ্টা আছেন। মানুষ ফেলে যেতে পারে, কিন্তু স্রষ্টা কখনো ফেলে যান না। তুমি হয়তো এখন বুঝছো না, কিন্তু সময়ের সাথে সাথে তুমি টের পাবে। এই কষ্টটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। এই কষ্ট তোমাকে ভাঙেনি, বরং নতুন করে গড়ছে। তুমি এখনও দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ যে তুমি দুর্বল নও। আজ তুমি যেটা পার করছো, এটা হয়তো তোমার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়, কিন্তু মনে রেখো, প্রত্যেক অন্ধকার রাতের পরেই আসে উজ্জ্বল সকাল। তোমার গল্প এখানেই শেষ নয়। এই অবহেলার মধ্যেই লুকিয়ে আছে এক নতুন শুরু। নিজেকে সময় দাও, নিজেকে ক্ষমা করো, আর বিশ্বাস রাখো, তুমি এমন এক মানুষে পরিণত হবে যার হাসি একদিন প্রমাণ দেবে আমি ভেঙে পড়িনি।